আজকে আমি বানাবো তেলের পিঠা। এটাকে অনেকে পোয়া পিঠা বলে থাকে। এই জন্য আমি 1 কাপ চালের গুঁড়া, হাফ কাপ ময়দা, হাফ কাপ চিনি এবং একটু লবণ নিয়েছি। এবার আমি হালকা কুসুম গরম পানি দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। এবার আরেকটু পানি দিয়ে আমি ভালো করে মিক্সড করে নেব। এবার ভাজার পালা। গরম গরম আমার তেলের পিঠাগুলো রেডি হয়ে গেছে।